নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? একঘেয়েমি রুটি পরোটা যদি ভালো না লাগে তাহলে এইভাবে চিড়ের পরোটা বানিয়ে খেতে পারেন। চিড়ের পরোটা কিন্তু অনেক হেলদি হয় আর ভীষণ নরম হয়। এই পরোটা আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন। চলুন পুরো রেসিপিটা দেখে নিই কেমন করে বানাবেন। প্রথমে আমি এখানে দেড় কাপ চিড়ে নিয়ে নিয়েছি। চিড়েটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর ভালোভাবে কিন্তু ধুয়ে নিতে হবে। চিড়ের মধ্যে অনেক নোংরা থাকে, তার জন্য একটু ভালো করে তিন চারবার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। দেখুন ভালো করে চিড়েটা ধুয়ে নিয়েছি। আর চিড়েটা ধুতে ধুতেই কিন্তু বেশ নরম হয়ে গেছে। তারপর পাঁচ মিনিট মতো চিড়েটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন চিড়েটা কতটা নরম হয়ে গেছে। এবার চিড়েটাকে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। তবে চিড়েটা মেখে নেওয়ার আগে চিড়ের মধ্যে যে এক্সট্রা জল আছে সেটাকে কিন্তু হাতে করে একটু ঝরিয়ে নেবেন, তারপর চিড়েটাকে মাখবেন। নর্মাল আমরা যেমন আটা ময়দা মাখি সেই রকমভাবেই কিন্তু চিড়েটাকে মেখে নিতে হবে। চিড়েটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা দুখানা আলু। আলুগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি, আপনারা চাইলে নর্মাল হাতে করে মেখে নিতেও পারেন। আমি এভাবে গ্রেট করে দুখানা আলু এর মধ্যে দিয়ে দেব। আলুটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিতে হবে স্বাদ মতো নুন। আমি এখানে এক চামচ নুন দিয়ে দিচ্ছি, আপনারা পরিমাণ মতো নুন দেবেন। এরপর দিয়ে দেব অল্প একটুখানি হলুদ গুঁড়ো, এক চামচ গোলমরিচের গুঁড়ো আর এক চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, আর দিয়ে দেব এক চামচ পরিমাণ চাট মশলা। এরপর দিয়ে দেব আমচুর পাউডার এক চামচ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ময়দা। ময়দাটা আমি প্রথমে তিন চামচ দিয়ে একটু মেখে দেখব যে মাখাটা ভালোভাবে হচ্ছে কিনা। এটা কিন্তু একটা ডো তৈরি হবে, যেরকম ময়দা বা আটার ডো হয় সেই রকমই হবে। তবে দেখুন আমি তিন চামচ ময়দায় কাজ হয়নি, তার জন্য আবারও দেড় কাপ মতো ময়দা আমি এখানে অ্যাড করছি। ময়দাটা দেড় কাপ দিলাম, তার জন্য নুনটাও আমি একটুখানি চেখে দেখে নিয়ে আবারও অ্যাড করেছি। এরপর ভালো করে কিন্তু মেখে নিতে হবে, যেরকম আটা ময়দার ডো হয় সেরকম।
তবে আটা ময়দার ডোয়ের থেকেও কিন্তু এই ডোটা অনেক বেশি নরম হবে। তার জন্য একটুখানি এক চামচ সাদা তেল হাতে নিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি গায়েতে, যাতে ডোটা থেকে লেচি কাটতে সুবিধা হয়। বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে দেবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো। আর অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যাদের দাঁতের ব্যথা বা দাঁতের সমস্যা, বয়স্ক মানুষ দাঁত নেই, তারাও কিন্তু এইভাবে পরোটা বানালে খুব সহজেই চিবিয়ে খেয়ে নিতে পারবে। পরোটাটা এতটাই নরম হয়। চলুন এরপর এইগুলোকে বেলে নেব। দেখুন, আমি এখানে একটু বড় সাইজেরই লেচি কেটেছি, আর এইটা কিন্তু খুব আস্তেভাবে বেলতে হবে, বেশি চাপ দিয়ে বেলবেন না, তাহলে কিন্তু এটা লেগে যাবে গায়ে। যেহেতু এটা ভীষণ নরম একটা ডো, তার জন্য খুবই আস্তে বেলতে হবে। এইভাবে হালকা হালকাভাবে বেলে নিয়েছি, বেশি চাপ দিইনি, আর একটু মোটা করেই বেলতে হবে, বেশি পাতলা করে বেলা যাবে না। আর এই রকম একটা স্ট্যান্ড থাকলে আপনারা চার পাঁচটা দিয়ে এইভাবে কেটে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে গোল একটা পরোটার আকার নেবে। তারপর খুবই সাবধানতার সাথে আমি খুন্তি করে উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নিয়ে এরপর দেখুন তাওয়ায় দিয়ে দিলাম। তাওয়াটা আগে থেকে একটু গরম করে নেবেন, তারপর তার মধ্যে পরোটাটা দিয়ে এপিট ওপিট কিন্তু একটুখানি মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। প্রথমে তেল দেব না, প্রথমে এপিট ওপিট ভালো করে একটু সেঁকে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখবেন, হাই ফ্লেমে করবেন না, কারণ ভেতরটা তাহলে একটু কাঁচা থেকে যেতে পারে, যেহেতু এটা একটু মোটা হচ্ছে। এরপর দেখুন দুটো পিঠ ভালো করে সেঁকে নেওয়া হয়ে গেছে। আমি এর মধ্যে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে একটু ভালোভাবে এপিট ওপিট উল্টে ভেজে নেব। বেশিক্ষণ সময় লাগবে না, পাঁচ মিনিট মতো ভাজলেই হবে। ব্যাস, রেডি হয়ে গেল চিড়ের পরোটা। এইভাবে পরোটা বানিয়ে আপনারা খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। আর দাঁতের যাদের সমস্যা তাদের জন্য তো খুবই ভালো, এতটাই সফট হয় যে সহজেই চিবিয়ে খাওয়া যায়। দেখুন কতটা নরম হয়েছে, আর ছিঁড়েও দেখাচ্ছি যে ভিতরটা দেখুন কতটা সফট, দেখেই বুঝতে পারছেন। অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, বেশ ভালো লাগে খেতে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ রইল, রেসিপিটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার। পুরো রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।